আজকে করে দেখাবো সরিষা ইলিশ এবং একদম সহজ উপায়। অনেকেই তো অনেকভাবে সরিষা ইলিশ রান্না করে থাকেন। আশা করি আমার এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another video. আমি হচ্ছে এখানে পরিমাণ মতো সরিষাটা ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি, আর তার সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ আর রসুন দিয়ে আমি হচ্ছে শিলপাটা এগুলো একসাথে বেটে নেব। অনেকে হচ্ছে এই পর্যায়ে সরিষাটা ব্লেন্ড করে নেয়। অ্যাকচুয়ালি সরিষাটা ব্লেন্ড করলে না সরিষাটা হালকা তেতো হয়ে যায়, যার কারণে হচ্ছে শিলপাটায় বেটে নেওয়াটাই বেস্ট। শিলপাটায় বেটে নিলে কিন্তু এটা টেস্টটা অনেক ভালো আসে। আর আমাদের হচ্ছে এই সরিষাটা খুবই মিহি করে বেটে নিতে হবে। ভালো করে মিহিভাবে বেটে নেওয়ার পর আমরা হচ্ছে এটার মধ্যে পানি অ্যাড করব। আমরা এখানে ততটুকুই পানি অ্যাড করব যতটুকু পানি হচ্ছে আমাদের রান্না করার জন্য প্রয়োজন, কারণ এর থেকে বেশি পানি আমরা এই রান্নাতে অ্যাড করব না। এখানে হচ্ছে আমি আমার যতটুকু পানি প্রয়োজন রান্না করার জন্য ততটুকু পানি এই সরিষা বাটার সাথে অ্যাড করে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে ছেঁকে নেওয়ার পর এখান থেকে যতটুকু পানি বের হবে ততটুকু পানি হচ্ছে আমাদের রান্না করার জন্য প্রয়োজন। আর বাকি এই উপরের সরিষাগুলো হচ্ছে আমরা অন্য কিছুতে অ্যাড করতে পারি অথবা ভর্তা বানিয়েও খেয়ে ফেলতে পারি। এটা যার যার ইচ্ছা, যে যেভাবে খেতে পছন্দ করেন, বাট আমাদের হচ্ছে শুধু এই পানিটুকুই দরকার। মাছটা পরিষ্কার করে একটা সাইড করে রেখে দিলাম। তারপর হচ্ছে একটা ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম। তারপর হচ্ছে এর মধ্যে কেটে রাখা কিছু পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর হচ্ছে আমরা এটার মধ্যে সরিষার পিউরিটা অ্যাড করব। সরিষার পিউরিটা অ্যাড করার পর হচ্ছে আমরা এটার মধ্যে স্বাদ মতো লবণ এবং এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়াটা ইউজ হবে না, শুধুমাত্র হলুদের গুঁড়াটা ইউজ হবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর যখন এই পিউরিটা সুন্দর করে ফুটে উঠবে বা বলক চলে আসবে, এরপর হচ্ছে আমরা অ্যাড করব এক এক করে মাছের পিসগুলো। এরপর হচ্ছে আমরা কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। এরপর হচ্ছে ঢাকনা খুলে আমরা ইলিশ মাছগুলো খুবই হালকা হাতে উল্টে পাল্টে দিব, কারণ আমরা জানি যে ইলিশ মাছগুলো খুবই নরম হয়, যার কারণে হচ্ছে খুবই সাবধানতার সাথে এই কাজটা করতে হবে, না হলে পিসগুলো ভেঙে যেতে পারে, যেটা দেখতে মোটেও সুন্দর লাগবে না। ইলিশ মাছ হতেও কিন্তু বেশি সময় লাগে না, এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর হচ্ছে আমরা নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর তখন অলরেডি অনেক সুন্দর ফ্লেভার চলে আসছিল। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।